সাফা মারওয়া পাহাড়ে সাঈ করা হজ এবং ওমরাহকারীদের জন্য ওয়াজিব, অর্থাৎ সাতবার সাফা মারওয়া পাহাড়ে কিন্তু সাঈ করতে হবে। এবং আল্লাহ তাআলা বলেন, ইন্নাল সাফা ওয়াল মারওয়াতা মিন শাহরিল্লাহ, অর্থাৎ নিঃসন্দেহে সাফা ও মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। সুতরাং যারা কাবা ঘরে হজ বা উমরা পালন করে তাদের পক্ষে এই দুটিতে প্রদক্ষিণ করতে কোনো দোষ নেই। এটা সূরা বাকারার একশো আঠাশ নম্বর আয়াত। শুধু দর্শক, আজকে আমি সাফা পাহাড় দেখাবো। এই যে দেখুন কিভাবে সাফা এবং মারওয়া পাহাড় সাঈ করতে হয়, কি কি দোয়া পড়তে হয়, সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো। শুধু দর্শক দেখুন, এটা হচ্ছে সাফা পাহাড়। এইখান থেকেই কিন্তু আসলে সাঈ শুরু হয়। সাঈ মানে দৌড় দেওয়া, দৌড় দেওয়া শুরু হবে। তো সাফা পাহাড়টাকে একটু ভালো মতো দেখিয়ে নেই। সাফা পাহাড়ে কিন্তু এখন চড়তে দেওয়া হয় না। শুধু দর্শক, এটা চারপাশে কাঁচ দিয়ে ঘেরাও করা রয়েছে। তো এই পাহাড়গুলো একটা নিদর্শনের মধ্যে অন্যতম বলা হয়েছে। তো এখানে শুরু করার আগে সবাই পবিত্র কাবা শরীফের দিকে তাকিয়ে থাকে। এই যে শুধু দর্শক আমাকে দেখতে পাচ্ছেন, পবিত্র কাবা ঘর ওই যে দেখা যাচ্ছে বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহর পাশেই কিন্তু এই সাফা পাহাড়। তো সাফা পাহাড় থেকে আমরা সাঈ করা শুরু করলাম। এই যে হেঁটে যাচ্ছে দেখুন, লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমান, লক্ষ লক্ষ হাজার হাজার হাজি ওমরাকারী সবাই কিন্তু হেঁটে যাচ্ছে সামনের দিকে। তো এই হাট হাঁটার সময় আসলে বিভিন্ন ধরনের দোয়া দুরূদ পড়তে হয়। শুধু দর্শক, আমরা জানি হযরত ইসমাইল আলাইহিস সালামকে, ইসমাইল আলাইহিস সালাম যখন শিশুপুত্র ছিল তখন মা হাজেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াইফ, তিনি এই কাবার প্রান্তরে নির্জন মরুভূমিতে আল্লাহর আদেশে তাকে রেখে চলে যান। অতঃপর শিশু ইসমাইল যখন পিপাসার্ত হয়ে কান্না শুরু করে দেন, তখন কিন্তু মা হাজেরা সাফা থেকে মারওয়া পাহাড় পর্যন্ত সাতবার দৌড়াদৌড়ি করেন। এই যে এই দৌড়াদৌড়ি করেন, এটাই আল্লাহ তাআলার কাছে প্রিয় এবং সেখান থেকেই কিন্তু এটা ওয়াজিব হয়ে গিয়েছে হজ এবং উমরাকারীদের জন্য। শুধু দর্শক, এই যে সবুজ লাইট দেখতে পাচ্ছেন, সবুজ লাইট থেকে এখান থেকে কিন্তু দৌড় দিতে হয়। এই সবুজ লাইটের এই অংশটার দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ মিটার। এই যে দেখুন সবাই দৌড়াচ্ছে। এখানে পুরুষদের জন্য দৌড় দেওয়া ওয়াজিব, আর যারা আর যারা মহিলা আছেন তারা একটু জোরে জোরে হাঁটবেন, তাদের আসলে দৌড় না দিলেও হবে। এই যে দেখুন শুধু দর্শক সবাই দৌড়াচ্ছেন, আমিও দৌড়াচ্ছি, এমনকি আমার ছেলেও কিন্তু দৌড়াচ্ছে। শুধু দর্শক, তাহলে এই যে সাফা পাহাড় পাহাড় থেকে মারওয়া পাহাড় পর্যন্ত গেলে একবার হবে এবং মারওয়া থেকে সাফা পাহাড় আবার আসলে আরেকবার হবে, দৌড় দুইবার হবে। তো এই যে এই সাফা, এই সবুজ অংশের দুই পাশেই কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ সাফা থেকে মারওয়া যাওয়ার সময় একবার, মারওয়া থেকে সাফা আসার পথে আরেকবার সবুজ লাইট পাবেন। তো এই সবুজ লাইট পাইলে এখানে একটা বিশেষ দোয়া পড়তে হয়, রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতাল ওয়া আজ্জুল আকরাম। সবাই এই দোয়া পড়ে। এই যে দেখুন আমার শিশুপুত্র, আমার ছেলে, সেও দৌড়াচ্ছে। তো আসলে এখানে সবাই দৌড় দেয়, তো শুধু দর্শক, যাওয়া আসা দিয়ে একবার না, অর্থাৎ যাওয়া একবার আসা দুইবার, এইভাবে সাতবার সাই করতে হবে। সাই মানে দৌড়াইতে হবে, এটা কিন্তু ওয়াজিব, এটা অবশ্য পালনীয়, এটা না করলে হজ উমরা কোনোটাই পালন হবে না। তো শুধু দর্শক, সাফা পাহাড় তো দেখলেন, এবার আমি দেখাবো মারওয়া পাহাড়। এই যে আমি মারওয়ার প্রান্তে এসেছি, মারওয়া পাহাড়কে কিন্তু এটাও ঢেকে রাখা হয়েছে, এখানে যেতে দেওয়া হচ্ছে না। আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং শুধু দর্শক, এই যে দেখুন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআরিল্লাহ, এই আয়াতগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। শুধু দর্শক, সাফা মারওয়া সাই সাই শেষে একটি দোয়া পড়তে হয়, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এই দোয়া শেষ করার পরে আল্লাহর কাছে প্রার্থনা করা যায়, মোনাজাত করা যায়, এবং এটাও কিন্তু দোয়া কবুলের স্থান। সুতরাং এই জায়গাটাও কিন্তু বেশ ভালো গুরুত্বের সঙ্গেই দেখা হয়। তো শুধু দর্শক, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, ফলো করে দিন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।